We would get into those matters.
Yeah, we've started looking at the flight test objectives, what we have already accomplished on this flight and what's remaining.
নাসার চেয়ারম্যান বিল নেলসন সহ আরও দুজন, মানে নাসার তরফ থেকে তিনজন এবং বোয়িং স্টারলাইনারের তরফ থেকে তিনজন, মানে মোট ছজন ছিলেন প্যানেলে। এবং ডিসিশন নেওয়া হলো সুনিতা উইলিয়ামস, বুচ উইল্মোর তাদের কিভাবে ফেরত আনা হবে। কয়েকদিন আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে নাসা তিনটে প্ল্যান নিয়ে এগোচ্ছে। এক নম্বর প্ল্যান কি ছিল? ছিল যে বোয়িং স্টারলাইনারে করে ওনাদেরকে ফেরত আনা হবে। দু নম্বর একটি প্ল্যান ছিল, আমি আসছি সেই প্ল্যানে। এবং তিন নম্বর প্ল্যান ছিল যে ক্রু 8 যে চারজন মহাকাশচারী রয়েছে তাতে চারজনের জায়গায় পাঁচজনকে ফেরাবে, আবার ক্রু 9-এ যখন চারজন ফিরবে সেখানে চারজনের জায়গায় পাঁচজন ফিরবে, এইভাবে দুজনকে নিয়ে আসা হবে। কিন্তু সেটাতেও আমরা বলেছিলাম যে এটাতেও সমস্যা, আর এক নম্বর প্ল্যানেও সমস্যা, যে বোয়িং স্টারলাইনারের যা যা সমস্যা রয়েছে সেগুলো না কাটাতে পারলে তাতে ফেরত আনা উচিত নয়, এবং সেগুলো কাটিয়ে উঠলেও ফেরত আনা উচিত নয়, কারণ সমস্যা দেখা দিয়েছে, সমস্যা আবারও হতে পারে। এবার আমাদের সেই খবরে শিলমোহর দিল নাসা। গতকাল ছিল 24শে আগস্ট রাত্রির বেলাতে একটা কনফারেন্স ছিল, মিটিং ছিল, সেই মিটিংয়ে ডিসিশন নেওয়া হলো Sunita উইলিয়ামস, বুচ উইলমোরকে কিভাবে আনা হবে।
Broadly defined certification is coming after Starliner flight astronauts to and from the ISS.
আর আপনাদের জানিয়েছিলাম যে 2 number plan কি চলছে, সেই
So I know there's a lot of data that you guys are going to
That we would get into those matters.
প্ল্যানেই কিন্তু সিলমোহর পড়ল। এবং বেশ ভালো লাগছে এই বিষয়টা ভেবে যে আমরা সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেই তথ্য যে নির্ভুল ছিল সেটা কিন্তু গতকাল প্রমাণ হয়ে গেল।
Yeah, we've started looking at the flight test objectives, what we have already accomplished on this flight and what's remaining. We have not made a total determination yet.
কি ছিল 2 নম্বর প্ল্যান? ক্রু 9 মিশন পাঠানো হবে, তাতে চারজন মহাকাশচারীর জায়গায় দুজন মহাকাশচারী যাবেন, এবং যেহেতু ক্রু ড্রাগনে চারজন যেতে পারে, চারজনই আসতে পারে, দুজন গেলে কি হবে, দুটো সিট খালি থাকবে। তারপরে সেই ক্রু 9 মিশন যখন ফিরবে সেই সময় ফাঁকা যে দুটো সিট সেখানে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইল্মোর ফিরে আসবেন। এই যে 2 নম্বর প্ল্যান আমরা বলেছিলাম সেই প্ল্যানেই সিলমোহর পড়ল। আরও দু তিনটে ইনফরমেশান দিয়ে দিই আপনাদেরকে। এক তো আপনারা জানেন 18ই আগস্ট ওড়ার কথা ছিল ক্রু 9 চারজনকে নিয়ে, সেটা ওড়েনি, কারণ এই ডিসিশনটা পেন্ডিং ছিল বলেই ক্রু 9 মিশনকে রিলিজ করা হয়নি, ছাড়া হয়নি। ক্রু 9 মিশন যাবে সেপ্টেম্বরে। ডেট প্রথমে ফাইনাল হয়েছিল 24শে সেপ্টেম্বর, এই মুহূর্তের আপডেট 25শে সেপ্টেম্বর দুপুরবেলাতে সেটি কিন্তু উড়বে দুজনকে নিয়ে, ঠিক আছে, চারজন যাওয়ার কথা ছিল, দুজনকে নিয়ে এনারা দুজন যাবেন।
Put on soon?
এছাড়া দুটো স্পেস স্যুট পাঠানো হবে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের জন্য।
So we actually train for one of the burn scenarios we train for is called a mask suit.
স্পেসেক্স যেগুলো তৈরি করে বা স্পেসএক্সের ক্রিউ মিশনে মহাকাশচারীরা যেই স্পেস স্যুট পরে
You probably have a high likelihood of dialing, dial a phone.
And this is an opportunity maybe to call some of the folks that you did just see at the lockout, say, hey, I made it.
মহাকাশে যান, ভিতরে তো ওনারা normal dress পরেই থাকেন, যদিও একটা ড্রেস কোড আছে, তবে এই T shirt কিংবা প্যান্ট, যেরকম জিন্সের প্যান্ট, belt সমেত সব কিছুই পরতে পারেন, ওখানে কোনো অসুবিধা নেই।
7, 8, there's 8 people either in the Capitol, at least 8 people either in the Capitol or in the White Room right now.
কিন্তু যখন স্পেসক্রাফটের মধ্যে থাকেন সেই সময় তো একটা নির্দিষ্ট পোশাক রয়েছে, স্পেস স্যুট, সেই পোশাক কিন্তু পাঠাচ্ছে। এবং এই যে বোয়িং স্টারলাইনারে করে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইল্মোর গেছিলেন, তাদেরও স্পেস স্যুট ছিল, ওটা বোয়িংয়ের। সেটা পরে কিভাবে পৃথিবীতে আনবে কি আনবে না, তবে হ্যাঁ, বোয়িং স্টারলাইনারের তো মডিউলটাকে পৃথিবীতে ফেরত আনার চেষ্টা হবে, সেটা যদি জ্বলেও যায় তাও তার মধ্যে স্পেস স্যুট দুটো থাকবে, ওই স্পেস স্যুট আর ব্যবহার করবে না। আর ভালো মতো ফেরত আনতে পারলে আমাদের পৃথিবীতে পরীক্ষা করা হবে যে কি কি সমস্যা ছিল, কেন এই ধরনের ঘটনা ঘটলো।
Put on?
অন্যদিকে যেই স্পেস স্যুট দুটো পাঠানো হবে সেই দুটো ওনাদের সাইজেই, কারণ ওনাদের মাপ Measurement পুরো নাসার কাছে রয়েছে, সেই অনুযায়ী স্পেসেক্স দুটো এক্সট্রা স্পেস স্যুট বানিয়ে পাঠাবে।
So we actually train, one of the we train.
ফিরবে কবে? ক্রিউ 8 মিশনে চারজন যারা রয়েছে তারা কিন্তু চলে আসছে, তাদের সঙ্গে কোনো ব্যাপার নেই। ক্রু 9 মিশনে দুজন যাচ্ছে, সেই দুজন যখন ফিরবে ফেব্রুয়ারি 2025-এ, তাদের সাথে সুনিতা উইলিয়ামস এবং বুচ উইল্মোর ফিরবে। তার মানে 2 নম্বর প্ল্যান অনুযায়ী যেটা বলেছিলাম, আপনারা জানেন, দেখেছেন, মনে আছে, সেই প্ল্যানেই সিলমোহর পড়ল। এবার প্রশ্ন অনেকের থাকতে পারে যে চারজন মহাকাশচারী যাওয়ার কথা ছিল, তো দুজন কারা যাদের ড্রপ করা হচ্ছে বা দুজন কারা যারা যাচ্ছে? আপনাদের জানিয়ে রাখি, দুজন মহিলা মহাকাশচারী ছিল নাসার এবং একজন পুরুষ মহাকাশচারী ছিল নাসার, এবং একজন পুরুষ মহাকাশচারী ছিল রাশিয়ান। তো রাশিয়ান মহাকাশচারী যাচ্ছেন, কসমোনট যিনি, উনি যাচ্ছেন, ওনার সঙ্গে একজন নাসার মহিলা মহাকাশচারী যাবে, এরকমই প্ল্যান হয়েছে। নাম এখনো বলেনি সেই তিন মহাকাশচারীর মধ্যে, তবে যখন নাম অ্যানাউন্স হবে বলে দেবো। আর দেরি আছে এখনও, 25 তারিখ, 25শে সেপ্টেম্বর, তার আগে নাম প্রকাশও হয়ে যাবে। তবে রাশিয়ান যে মহাকাশচারী বা কসমোনটে যাওয়ার কথা, উনি যাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি আরও একটা ব্যাপার, সেটা সয়ুজ মিশনে MS-26 এই সেপ্টেম্বরেই কিন্তু 12 তারিখ নাগাদ যাত্রা করছে। সেখানে আবার তিনজন মহাকাশচারী যাচ্ছে, দুজন রাশিয়ান, একজন নাসার।
Russian cosmonaut Oleg Artemyev.
ওখানে কোনো কাটছাট হচ্ছে না, ওখানে তিনজনই যাচ্ছেন এবং আগের সয়ুজে যারা তিনজন গেছিলেন, কাজ করছিলেন, তারা তিনজন ফেরত চলে আসবেন তার 2-3 দিন বাদেই, মানে সেপ্টেম্বরের 16-17 তারিখের মধ্যে ওনারা চলে আসবেন।
The backup crew stays in quarantine with the prime crew throughout their stay in the Cosmonaut Hotel and their final time in Russia beforehand.
আর এই যে রাশিয়ান দুজন মহাকাশচারী যাচ্ছেন 12 তারিখে, তাদের সঙ্গে গিয়ে ক্রু 9 মিশনে যে একজন রাশিয়ান মহাকাশচারী উনি জয়েন করবেন। তিনজন থাকেন, তিনজনই থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেট সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরের পৃথিবীতে ফেরা নিয়ে। আশা করি ইনফরমেশন কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।